বন্ধুগণ, আমরা আবারও ফিরে আসলাম T20 World Cup এর সেকেন্ড রাউন্ডের ম্যাচ, যেখানে বাংলাদেশ মোকাবিলা করবে ইন্ডিয়াকে। এবং প্রথমেই আমরা দেখছি যে বাংলাদেশ টিমের লাইন আপে কিছু পরিবর্তন কিন্তু আসবে। শামীম হোসেনের জায়গায় আমরা জাকির আলীকে দেখতে পাচ্ছি, মুস্তাফিজুর রহমানের জায়গায় নাসুম আহমেদ। তার মানে বলতে গেলে যে খুব বেশি বাংলাদেশ টিম কিন্তু খুব বেশি বোলার নিয়ে নামছে না। বাংলাদেশ টিমের জার্সিতেও একটা পরিবর্তন আমরা দেখলাম। তো আমরা শুরু করি এই ম্যাচটি। এর আগের ম্যাচে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ 170 রানের টার্গেট সেট করে, কিন্তু সেই টার্গেট কুইন্টন ডি ককে 92 রানের সুবাদে খুব সহজেই কিন্তু সাউথ আফ্রিকা পৌঁছে যায়। দেখা যাক ইন্ডিয়ার সাথে এই ম্যাচটি একটি কঠিন ম্যাচ এবং একটি গুরুত্বপূর্ণ ম্যাচও, বাংলাদেশ কিভাবে খেলে এবং এই ম্যাচে জয়ের দেখা পায় কিনা। বাংলাদেশ টসে জিতে আমরা দেখলাম যে বোলিংটা চুজ করেছে। এবার আজকের যে পিচটা কিছুটা বোলিং ফ্রেন্ডলি এবং টার্গেট সেট করার থেকে টার্গেট চেজ করাটা হয়তো বাংলাদেশ টিম বেশি পছন্দ করবে। পুনরায় এগ্রেসিভ একটা ফিল্ড সেট আপ দেখতে পাচ্ছি আমরা। মোকাবেলা করছেন রোহিত শর্মা এবং শুভমান গিল। প্রথম বলেই চমৎকার একটি কাভার ড্রাইভ এবং দুইটি রান। ওভারের দ্বিতীয় বলটি দেখা যাক। মেহেদী হাসান মিরাজ বোলিংটা শুরু করেছেন বাংলাদেশের হয়ে। এবার কিন্তু পুল শটের মধ্যে খেলেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, তবে দুটি রান পাবেন, বাউন্ডারি হলো না। রোহিত শর্মার ব্যাট থেকে 3 বলে 4 রান। শুভমান গিল এখনো ব্যাটিং এখনো পাননি। ওভারে তৃতীয় বল আবারও এক্সট্রা কাভার দিয়ে বল চলে যাচ্ছে সীমানার দিকে, তবে ফিল্ডার কুড়িয়ে ফেরত পাঠালেন। তার আগে আবারও দুটি রান, 4 বলে 6 রান। রোহিত শর্মা বুঝে শুনে খেলছেন।
এবার কিন্তু দেখে শুনে বলটি ডিফেন্সিভ ভাবেই খেললেন। ওভারের শেষ বল, আবার এক্সট্রা কভার দিয়ে খেলার চেষ্টা, তবে সেইভাবে টাইমিং হয়নি। এক প্রথম ওভার শেষে 6 রান। আমরা এবার বোলিংয়ে দেখতে পাচ্ছি নাসুম আহমেদকে। দুই সাইড থেকেই স্পিনার দিয়ে শুরু করেছে বাংলাদেশ। প্রথম বল শুভমান গিল আলতোভাবে পুশ করলেন, তবে ফিল্ডার সরাসরি ফিল্ডারের হাতে। ডাউন the track এসে খেলার চেষ্টা, ক্যাচের মতো এবং ক্যাচ। ফিফথ স্লিপ পজিশনে যে ফিল্ডারটি ছিল তার হাতে ক্যাচ দিয়ে ফিরে যাচ্ছেন শুভমান গিল, কোনো রান যোগ না করে। দারুণ একটি ক্যাচ ধরলেন ফিল্ডার, ঝাঁপিয়ে পড়ে তার বাম দিকে। ফিল্ডার হচ্ছেন আমাদের বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল। ব্যাটিংয়ে আসছেন বিরাট কোহলি
The right-handed batsman is coming in at number 3.
এবং প্রথম বলটি দেখে শুনে ছেড়ে দিলেন, অফ স্টাম্পের অনেক বাইরে ছিল, ওয়াইড পেয়ে গেলেন। তবে নাসুমকে ইউজ করার তা একটা ভালো ডিসিশন ছিল। প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম যে মুস্তাফিজ প্রচুর রান দিচ্ছিল, কোনো উইকেট তো পাইনি। সেই তুলনায় মুস্তাফিজের বদলেই এই ম্যাচে নাসুম খেলছেন এবং নাসুম কিন্তু অলরেডি একটি উইকেট পেয়ে এবং দ্বিতীয় উইকেটে পেয়ে গেছেন। অফ স্টাম্পের একটি দারুণ একটি বল ছিল নাসুমের পক্ষ থেকে, যেটা ইনসাইড এজ হয়ে রোহিত শর্মা বোল্ড হয়ে গেলেন। এবার আসছে লোকেশ রাহুল।
8 for 2. The batsman coming up to the crease at number 4.
প্রথম বলটি আবারও ওয়াইড, এবারে দুটি ওয়াইড দেওয়া ছাড়া এছাড়া একটি সিঙ্গেল এসেছে, তবে ওভারটি বেশ টাইট যাচ্ছে বলতেই হবে। ওভারের শেষ বল দেখে শুনে খেললেন লোকেশ রাহুল এবং 9 রানে 2 উইকেট ইন্ডিয়া দলের। বাংলাদেশ একটি ভালো অবস্থানে আছে, দেখা যাক কি হয় পরবর্তীতে। তবে এখন ক্রিজে আছেন বিরাট কোহলি এবং লোকেশ রাহুলের মতো ব্যাটসম্যান, যারা একাই কিন্তু ম্যাচ বাংলাদেশ থেকে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন।
আবারও ওয়াইড, যেটা বাংলাদেশ টিম আসলে ভয় পাচ্ছে যে ডাউন the track নেমে হয়তো বিরাট কোহলি খেলার চেষ্টা করবে এবং তাকে কিভাবে স্টাম্পিং আউট করা যায় সেটাই ট্রাই করছে। সে কারণেই প্রচুর ওয়াইড বোলিং আমরা দেখতে পাচ্ছি। এবার কিন্তু উড়িয়ে মারলেন, বল দুইজন ফিল্ডারের মাঝখান দিয়ে চলে গেল সীমানার বাইরে, 6 run. Virat Kohli down the track আসেনি, যেটা বাংলাদেশ টিম ভয় পাচ্ছিল, তবে ডাউন the track না আসে কিন্তু 6 রান পেয়ে গেলেন এবং তার পরের বলে 4টি রান। এবার ফ্লিক করলেন ডিপ ফাইন লেগ দিয়ে, সেখানে কোনো ফিল্ডার না থাকার সহজেই 4টি রান চলে আসলো। পরবর্তী ওভার দ্বিতীয় ওভারে আসছে নাসুম, ডাউন the track কিন্তু নাসুমের বলে এসে এবং ব্যাক এবং কিপারকে ক্যাচ দিয়েছিলেন লোকেশ রাহুল, যেটা কিপার মিস করেছেন। একটি অসাধারণ চান্স ছিল, যেটা আবার কখন পাওয়া যাবে দেখা যাক। আবার ডাউন the track এসে খেলার চেষ্টা, এবার কিন্তু ভালো মতোই ব্যাটে বলা হয়েছে এবং 4টি রান পেয়ে গেলেন লোকেশ রাহুল। এইবার আবারও ডাউন the track খেলার চেষ্টা এবং প্রথম স্লিপকে ক্যাচ দিলেন, স্লিপ কিন্তু এবার মিস্টেক করেনি। প্যাভিলিয়নে ফেরত যাচ্ছেন লোকেশ রাহুল। বাংলাদেশ আরো একটি উইকেট পেয়ে গেল নাসুম আহমেদের হাত দিয়ে।
The batsman departs 4 out for 4. The batting team are now 1.
সূর্যা কুমার যাদবকে আমরা দেখতে পাচ্ছি এখন।
Batsman is coming in at
সূর্যা কুমারও ডাউন the track এসে খেললেন এবং কিপারকে ক্যাচ দিয়ে ফেরত চলে যাচ্ছেন। একইভাবেই আউট হচ্ছেন ইন্ডিয়ান টিমের ব্যাটসম্যানরা। তারা প্রথম দিকে এই স্পিনার দিকে সাথে খেলতে, spinner দিকে পেয়ে খুবই এগ্রেসিভ মানসিকতা নিয়ে খেলছেন, যারই ফলশ্রুতিতে 4টা উইকেট পতন এবং পঞ্চম উইকেট কি পেয়ে যাবেন?
is now
হ্যাঁ, পেয়ে গেলেন। তামিম ইকবালের শার্প ক্যাচিং এর কারণে হ্যাটট্রিক হয়ে গেল নাসুম আহমেদের। দারুণ একটি ক্যাচ তামিম ইকবালের এবং সেই সাথে পঞ্চম উইকেট পেয়ে গেলেন নাসুম আহমেদ।
Effort.
ব্যাটিংয়ে আসছেন এখন রবীন্দ্র জাদেজা, বামহাতি ব্যাটসম্যান। দেখে শুনে খেললেন। ওভারের শেষ বল, এবারে মাত্র 4টি রান হয়েছে কিন্তু তিনটি উইকেটের পতন ঘটেছে। আমরা এখন দেখছি যে নাসুমের 5টি উইকেট। প্রথম বল, প্রথমটি ছিল শুভমান গিল।
রোহিত শর্মা বোল্ড হয়েছেন নাসুমের বলে। লোকেশ রাহুল, সূর্যা যাদব এবং শেষ হার্দিক পান্ডিয়া। ক্রিজে আছে এখন বিরাট কোহলি 7 বলে 11 রান করে। এছাড়া রবীন্দ্র জাদেজা মাত্রই জয়েন করেছেন তাকে। জোরের উপর বল করেছেন মেহেদী মিরাজ 60 মাইল পার আওয়ারে, যেটা বিরাট কোহলি ঠিক এক্সপেক্ট করছিলেন না। গত ওভারটা যেভাবে খেলছিলেন বিরাট কোহলি, এই ওভারটা কিছুটা ডিফারেন্টভাবে খেলছেন, কারণ অলরেডি ইতিমধ্যে আরো 3টা উইকেট পড়ে গেছে। তাই এখন দেখে শুনে না খেললে ইন্ডিয়া টিম আরো বিপদে পড়ে যেতে পারে। তারই ফলশ্রুতিতে আমরা দেখছি টানা 5টি ডট বল, এবং সেই 5টি ডট বল পরিণত হলো একটি মেডেন ওভারে। নাসুম আহমদ ফিরে আসছেন, 5 উইকেট পেয়েছেন অলরেডি এবং ষষ্ঠ উইকেটও পেয়ে গেলেন। একইভাবে ডাউন the wicket খেলতে এসেছিলেন রবীন্দ্র জাদেজা, বলটি কিন্তু স্পিন করেনি, যেই কারণে যে স্পিনের জন্য খেলছিলেন সেটা একদমই ছিল না। এবং ফিফথ স্লিপে তামিমকে ক্যাচ দিয়ে নাসুমেরও বিদায়।
India are now 6. The right-handed batsman is coming in at number 8 for India.
Six ডাউনে শার্দুল ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি। শার্দুল ঠাকুর ব্যাটসম্যান হিসেবে মূলত বোলার, তবে ভালো ব্যাট চালাতে পারেন। এবং অনেক সময় দেখা যায় যে টপ অর্ডারের ব্যাটসম্যানরা স্পিনে ভুল করলেও লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা স্পিনে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে শার্দুল ঠাকুরের ক্ষেত্রে কিন্তু সেটা সত্য হয়নি, তিনিও আবারও ফার্স্ট স্লিপে ক্যাচ দিয়ে চলে গেলেন। যে ট্র্যাপটা নাসুম আহমেদ তৈরি করেছেন সেটা কিন্তু ভারতীয় টিমের ব্যাটসম্যানরা বা বোলাররা কেউই ঠিক সেটাকে মোকাবেলা করতে পারছে না, শুধুমাত্র বিরাট কোহলি ছাড়া। বিরাট কোহলি ছাড়া বাকি সবাই ডাউন the ট্র্যাকে নেমে খেলার চেষ্টা করছেন এবং যার পর ফলশ্রুতিতে কিন্তু আমরা প্রচুর উইকেট দেখতে পাচ্ছি। কট বিহাইন্ডের আপিল করা হয়েছে, যেটা আম্পায়ার টার্ন ডাউন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে একটা রিভিউ নেওয়া হয়েছে। ব্যাটিং এ আছেন ইউজি চাহাল।
হটস্পট দেখছি, যদিও আমরা স্নিকোটা ঠিক দেখলাম না কেন জানি না, ব্যাট থেকে অনেক দূরে ছিল বলটা, তো not out ডিসিশনটা বহাল থাকলো। তবে কিপার কিন্তু স্ট্যাম্পিং চান্স মিস করেছে বলতেই হবে। পুনরায় স্ট্যাম্পিং চান্স মিস, এবার হোয়াইট বলের সংকেত। পরপর তিনটি স্টাম্পিং চান্স মিস। সপ্তম ওভারে মেহেদী মিরাজকে আমরা আবারও দেখতে পাচ্ছি। আলতোভাবে পুশ করে একটি সিঙ্গেল নিয়ে দিলেন বিরাট কোহলি। আগের ওভারটি মেইডেন ছিল এবং অনেকক্ষণ স্ট্রাইক থেকে দূরে আছেন। প্রচুর স্টাম্পিং মিস হচ্ছে আমাদের কিপারের, বাংলাদেশ টিমের কিপারের। ইন্ডিয়া টিমের রান রেট খুবই প্রায় 4-এর কাছাকাছি মাত্র। স্ট্রং প্রেশার ক্রিয়েট করতে পেরেছেন দুইজন স্পিনার মিলে এবং পাওয়ার প্লে শেষ হয়ে গেছে, তবে ফিল্ডিং এ কোনো পরিবর্তন আমরা দেখতে পারিনি ফিল্ড সেট আপে। সেই সাথে ওভারের শেষ মাত্র একটি রান এসেছে ওভার থেকে এবং একটি ওয়াইড।
8 for 7.
নাসুমকে এখন মোকাবেলা করছেন বিরাট কোহলি। এ পর্যন্ত 8 রান দিয়ে 7টি উইকেট নিয়েছেন নাসুম আহমেদ। এটা তার ক্যারিয়ারের সেরা পারফরম্যান্স নিঃসন্দেহে, এবং এই ওয়ার্ল্ড কাপে এর থেকে ভালো বোলিং পারফরমেন্স কিন্তু কেউ দেখাননি এখনো পর্যন্ত। বিরাট কোহলি দেখে শুনেই খেলছেন নাসুমকে। ডাউন the track এসে খেলার চেষ্টা, অল্পের জন্য ফিল্ডারের হাতে পৌঁছেনি। সফট হ্যান্ডে খেলেছিলেন যখন দেখছিলেন যে বলটা তার নাগালের বাইরে চলে যাচ্ছে। এটাই বিরাট কোহলির সাথে অন্য ব্যাটসম্যানদের ডিফারেন্স, যে বিরাট কোহলি জানেন যে কখন কিভাবে খেলতে হবে, এবং তারপরের বলে উনি দেখিয়ে দিলেন যে নাসুমকে কিভাবে ছক্কা মারতে হয়। 14 রান দিয়ে নাসুম পেয়েছেন 7টি উইকেট। আবারও ডাউন the track এসে খেলার চেষ্টা এবং আউট। এজ হয়েছিল, কিপার কিন্তু প্রথমে মিস করেছিলেন, কিন্তু কিপারের গায়ে লেগে বল চলে যায় ফার্স্ট স্লিপের কাছে এবং বিরাট কোহলির পতন। ভারতের যে শেষ আশা ছিল বিরাট কোহলির, তাকেও এখন প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে।
The
ব্যাটিংয়ে আসছে মোহাম্মদ সিরাজ, ভারতীয় টিমের একজন fast bowler. Down the track এসে খেলার চেষ্টা, প্রথম বল মিস করেছেন, কট বিহাইন্ডের আপিল, তবে না। আমরা এখন দেখতে পাচ্ছি সাকিব আল হাসানকে, একই ধাঁচের বোলার নাসুমের মতো। নাসুম 8টি উইকেট লাভ করেছেন এই ম্যাচে, যেটা একটা রেকর্ড। দেখা যাক সাকিব কি বাকি দুইটি উইকেট তুলে নিতে পারেন কিনা। তবে এখন কিন্তু আমরা চাহালের মধ্যে আর ডাউন the track এসে খেলার চেষ্টাটা দেখতে পাচ্ছি না। দারুণ একটি শর্ট ফ্লিক করে 4 রান পেয়ে যাবেন। স্টাম্পের উপরে ছিল, বেশ বেশি একটু স্ট্রেট হয়ে গেছিল বলটা, যার কারণে চাহাল কিন্তু 4টি রান পেয়ে গেলেন। এবার একটু জোরের উপর মেরেছিলেন বলটা, কিন্তু প্রস্তুত ছিলেন চাহাল, পুশ করলেন, কোনো রান হয়নি, তবে বোল্ডও হননি, এটা বোল্ড হওয়ার মতো একটা বল ছিল। এবার ডাউন the track এসে খেলার চেষ্টা সাকিবকে, যে পেশেন্সটা উনি দেখাচ্ছিলেন সেটা কিন্তু শেষ হয়ে গেল এবং সেই সাথে আমরা পেয়ে গেলাম, বাংলাদেশ টিম পেয়ে গেল নবম উইকেট। বোলিং আমরা এখন দেখতে পাচ্ছি তাসকিন আহমেদ, পেস বোলার, যাকে সারাদিন আজকে দেখা যায়নি তেমন একটা, কেননা আজকে স্পিনারদের জয় জয়কার। প্রথম বল মোহাম্মদ সিরাজ জোরালো হয়ে মারার চেষ্টা, খুবই গতিশীল বোলার তাসকিন আহমেদ। আগের বলটি ছিল 99 মাইল পার আওয়ার। দ্বিতীয় বল পুল করার চেষ্টা, কোনো রান হয়নি। দারুণ একটি বল, কিন্তু দেখে শুনে ছেড়ে দিলেন। সুইং করে ভেতরে যাচ্ছিল, তবে এতটাও ভেতরে যায়নি যে চিন্তায় পড়তে হবে। এবার কিন্তু একটি এলবিডব্লিউর জোরালো আবেদন, তবে হাইটের কারণে না করে দিতেই পারেন এবং তাই হয়তো হয়েছে।
প্রথম বল দুসরা এবং আউট। লেট কাটের ইচ্ছা ছিল ব্যাটসম্যানের, তবে লেট কাটের জন্য যে পরিমাণ ডিস্টেন্স দরকার ছিল বলটা শরীরের অনেক কাছে চলে আসায় সেই শটটা খেলা যায়নি। আমরা দেখতে পাচ্ছি নাসুম আহমেদকে 8 উইকেট পেয়েছেন 14 রান দিয়ে এবং ভারতের টিমে 5-5টি ডাক দেখা যাচ্ছে। ব্যাটিং আসছে তামিম ইকবাল এবং সাইফ হাসান, বোলিং করছে জসপ্রীত বুমরা। প্রথম বল উড়িয়ে মারার চেষ্টা, লং অন থেকে কুড়িয়ে পাঠানোর আগে 2টি রান। ব্যাটিং করছেন তামিম ইকবাল। দ্বিতীয় বল এবার ফাইন লেগ দিয়ে গ্ল্যান্স করে সহজে একটি রান পেয়ে গেলেন। এবার মোকাবেলা করবেন সাইফ হাসান, একজন এগ্রেসিভ ব্যাটসম্যান। উড়িয়ে মারলেন কাভার এলাকা দিয়ে এবং চলে গেল বল সীমানার বাইরে, 4টি রান। বাংলাদেশ টিমের এই ম্যাচে টসে জিতে বোলিং নেওয়ার ডিসিশনটা খুবই ভালো ছিল, যার কারণে আমরা দেখতে পাচ্ছি তারা খুব সহজ একটি টার্গেট পেয়েছে এবং যেই টার্গেট মোকাবেলা করে জিতে যাওয়ার হারাটাই আসলে কঠিন এই ধরনের টার্গেট মোকাবেলা করে। জাসপ্রীত বুমরা প্রথম ওভারে 8টি রান দিয়েছেন। বাংলাদেশ টিমের বিরুদ্ধে ইন্ডিয়া প্রথম ওভারে 6 রান নিয়েছিল, তবে সেই 6 রান কিন্তু
India
মূলত রোহিত শর্মার ব্যাট থেকে এসেছিল, কিন্তু তার পরের ওভার থেকেই নাসুম আহমেদ উইকেট নেওয়া শুরু করে এবং ম্যাচের মোড় সম্পূর্ণভাবে ঘুরে যায়। এর আগের যে শটটি ছিল, শটটা কিছুটা রিস্কি ছিল এর আগের ওভারের শেষ বলে এবং একটি রিস্কি রানও বাংলাদেশ টিম নিয়ে নিয়েছে হঠাৎ করে।
যেটার আসলে কোনো প্রয়োজন ছিল না। উড়িয়ে মারার চেষ্টা, ক্যাচ লেভেলে ছিল, তবে ফিল্ডার না থাকে যাত্রা বেঁচে গেলেন তামিম ইকবাল। একেবারে ব্যাটিং ফ্রেন্ডলি নয় এই উইকেটটা, যেটা বোঝাই যাচ্ছে যে ইভেন বাংলাদেশের ব্যাটসম্যানরা স্ট্রাগল করছেন টাইমিং খুঁজে পেতে। তবে যেহেতু বাংলাদেশের সামনে খুব ছোট একটা টার্গেট, সেই কারণে তারা এতটা প্রেশার ফিল করছেন না যতটা ভারতীয় দল ফিল করেছেন। আরো 3টি রান যোগ করলেন তামিম ইকবাল। এখন মোকাবেলা করছেন বাংলাদেশের নতুন চমক সাইফ হাসান। দৌড়ে আসছেন সিরাজ, তিনি 8টি রান দিয়েছেন এই ওভারে। পুশ করে একটি রান নেওয়ার চেষ্টা এবং রান আউট হয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা ছিল, কিন্তু ডিরেক্টেড হলেই রান আউট হয়ে যেত। এই নিয়ে দুইবার রান আউটের সম্ভাবনা হয়েছে সাইফ হাসানের 2 ওভারের মধ্যেই। অসাধারণ শট তামিম ইকবাল, এবার টাইমিংটা কিন্তু ভালো মতোই হয়েছে এবং 6টি রান পেয়েছেন। তবে যেটা আমি বলছিলাম যে সাইফ হাসান এবং বাংলাদেশের অন্য ব্যাটসম্যানরাও কিন্তু প্রায়ই খুব রিস্কি শট খেলে ফেলেন, যেটার কারণে রিস্কি রান নিয়ে ফেলেন, যেটার কারণে রান আউট হয়ে যায়। এবং সেটা সাউথ আফ্রিকার সাথে ম্যাচে যেমন বাংলাদেশকে ভুগিয়েছে, যে কোনো ম্যাচে ভোগাতে পারে। এটা বাংলাদেশকে খুবই সতর্ক থাকতে হবে এই ব্যাপারটা নিয়ে। বাংলাদেশ টিম জয় থেকে মাত্র আর 12 রান 11 রান দূরে। জসপ্রীত বুমরা তার দ্বিতীয় ওভারে দৌড়ে আসছেন। শর্টিশ বল স্কোয়ার কাট করার চেষ্টা, তবে ওয়াইডিশ অনেক হাই থাকার কারণে ব্যাটে বলে হলো না, ওয়াইড হবে। চমৎকার শট, এক্সট্রা কভার অঞ্চল দিয়ে উড়িয়ে মেরে 6টি রান পেয়ে গেলেন সাইফ হাসান। দারুণ একটি শট, বারবার ফিরে দেখার মতোই। হয়তো আর একটি শটের মধ্যেই বাংলাদেশ জয় তাদের লক্ষ্যে পৌঁছে যাবে। যদি একটি 4 মারতে পারেন সাইফ হাসান, তাহলেই লক্ষ্যে পৌঁছে যাবে, এবং সেটাই সাইফ হাসান চেষ্টা করছেন এবং সফল হয়েছেনও। 4টি রান যোগ হয়ে গেল একই এলাকা দিয়ে, এবং সেই সাথে বাংলাদেশ টিম ভারতের সাথে ওয়ার্ল্ড T20 টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ জয়লাভ করলো এবং নেট রান রেটের দিক থেকেও বাংলাদেশের এগিয়ে যাওয়ার কথা।
আমরা বাংলাদেশ টিমের ব্যাটসম্যানদের ব্যাটিং দেখছি যে তারা কিভাবে করে 3 ওভারের মধ্যেই 39 রানের টার্গেটে পৌঁছে গেছেন। এবং সেই সাথে বাংলাদেশ টিমের ম্যাচটি এখানেই শেষ হয়ে গেল ভারতের সাথে। আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডিংয়ে বাংলাদেশ 2 ম্যাচে 2 পয়েন্ট, সাউথ আফ্রিকা 3 ম্যাচে 4 পয়েন্ট, ওয়েস্ট ইন্ডিজ 3 ম্যাচে 6 পয়েন্ট। এই গ্রুপে আরও আছে অস্ট্রেলিয়া এবং পাকিস্তান, খুবই শক্তিশালী একটি দল। অন্য গ্রুপটি তুলনামূলকভাবে বলা যায় ওখানে তুলনামূলকভাবে বলতে পারি যে এই গ্রুপের থেকে আরেকটু দুর্বল, কারণ এই গ্রুপের প্রত্যেকটি টিমই কিন্তু সেমিফাইনালে যাওয়ার দাবিদার। এখন পর্যন্ত টুর্নামেন্টে ব্যাটিং স্ট্যাটিস্টিক্সে ব্র্যান্ডন কিং দুটো 50 করে সর্বোচ্চ রান করেছেন 172। Virat Kohli, Babar Azam, Quinton de Kock, Josh Inglis তার পরই আছেন। বোলিংয়ের দিক থেকে সবার উপরে নাসুম আহমেদ শুধুমাত্র একটি ম্যাচ খেলেই 8টি উইকেট পেয়েছেন। এছাড়া Wayne Parnell, Anrich Nortje, Jason হোল্ডারও এই লিস্টে আছেন। তো পরবর্তী ম্যাচ দেখার আমন্ত্রণ থাকলো। আমরা আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ম্যাচে আমরা দেখব যে বাংলাদেশ কার সাথে মোকাবেলা করে।